আজকে পেলাম। তো google adsense letter পাওয়ার পরে এখানে যে পিন নাম্বারটা আপনার তারা সার্ভ করবে, এই পিন নাম্বারটা দিয়েই আপনার মূলত অ্যাডসেন্স এর যে অ্যাড্রেস ভেরিফিকেশন এটি করতে হবে। তো অ্যাডসেন্স ভেরিফিকেশন করার সময় আপনাকে অবশ্যই ওখানে যে সিক্স ডিজিটের যে পিন নাম্বারটা আপনাকে দেবে সেই পিন নাম্বারটা দিয়ে আপনাকে ভেরিফিকেশন কমপ্লিট করতে হবে। তো আমি অলরেডি আমার যে অ্যাড্রেস ভেরিফিকেশন সেটি করে ফেলেছি। আপনারা প্রথমে গুগল অ্যাডসেন্সে প্রবেশ করার পরে এখান থেকে যে পেমেন্ট নামক যে অপশনটি আছে, এই পেমেন্ট নামক অপশনের উপরে ক্লিক করার পরে যে ভেরিফিকেশন চেক নামক যে অপশনটি আছে, এই ভেরিফিকেশন চেক এই অপশনটিতে ক্লিক করার পরেই মূলত আপনাকে এখানে যে সিক্স ডিজিটের যে ভেরিফিকেশন পিনটি বসাতে হবে সেরকম একটি ঘর চলে আসবে। এখানেই আপনি আপনার যে কাঙ্ক্ষিত অ্যাডসেন্স লেটারের পিন, সিক্স ডিজিটের যে পিনটি এখানে বসিয়ে আপনি ওকে করলেই, সাবমিট করলে আপনার অ্যাড্রেস ভেরিফিকেশনটি কমপ্লিট হয়ে যাবে। দেখেন এখানে আমার অ্যাড্রেস এবং আইডেন্টি ভেরিফিকেশন কিন্তু কমপ্লিট হয়ে গেছে এবং উপরে যে আর লাল চিহ্নিত যে লেখাটি ছিল সেটিও কিন্তু রিমুভ হয়ে গেছে। তো আপনারাও আপনাদের অ্যাডসেন্সের যে পিন, এই পিন দিয়ে আপনাদের অ্যাড্রেস ভেরিফিকেশনটি সহজেই করতে পারবেন। তো এরপরে হ্যাঁ, মূলত আমি আরেকটা বিষয় নিয়ে কথা বলবো। আপনারা যে ভিডিও আপলোড করে থাকেন ইউটিউব চ্যানেলে, এই ইউটিউব চ্যানেলের ভিডিও যদি ইউটিউব বা ইউটিউব রিকমেন্ডেশনের ভিতরে না যায় বা ইউটিউব সার্চে না আসে, তাহলে কিন্তু আপনাদের চ্যানেল কখনোই খুব দ্রুত গ্রো করবে না। দেখেন আমি আমার একটি ভিডিওতে আমি এক সপ্তাহ আগে একটি আপলোড করেছি। তো এক সপ্তাহ আগে আপলোড করার পরেও ভিডিওটির কোয়ালিটি অতটা আমার কাছে ভালো মনে হয়নি। তারপরেও দেখেন এখানে অ্যানালিক অ্যানালাইটিক্সে ঢোকার পরে এখানে দেখেন গুগল বা ইউটিউব কিন্তু আমার এই ভিডিওটি তাদের রিকমেন্ডেশনে নিয়েছে। দেখেন এখানে আমি যে এঙ্গেজমেন্ট এর এটা দেখাই, দেখেন এনগেজমেন্টটা কিন্তু যথেষ্ট ভালো আছে এবং এখানে যে অডিয়েন্স রিটেনশন সেটাও কিন্তু ভালোই আছে।
হ্যাঁ, তো দেখেন এখানে বলছে how viewer viewers found this video, অর্থাৎ এই ভিডিওটি ভিউয়ার্সদের কাছে কিভাবে পৌঁছিয়েছে। তো দেখেন এখানে এক নম্বরেই আছে কিন্তু ইউটিউব রিকমেন্ডেশন, অর্থাৎ ইউটিউব কিন্তু আমার এই ভিডিওটি পুরোপুরি রিকমেন্ডেশনে নিয়েছে এবং ইউটিউব কিন্তু আমার এই ভিডিওটি তাদের হোম পেজে, দেখেন এখানে ইউটিউব হোম পেজে কিন্তু ninety five point three percent views কিন্তু আমার তাদের ইউটিউব হোম থেকে এসেছে এবং ইউটিউব রিকমেন্ডেশনস থেকে এসেছে কিন্তু নাইনটি ফাইভ পয়েন্ট ফোর। তো যার ফলে আমার এই ভিডিওটি কিন্তু অনেক গ্রো করছে। তো এই জন্য আপনাদের বলবো, যারা ভিডিও ইউটিউবে নিয়মিত ভিডিও আপলোড করেন, আপনারা দেখবেন যে আপনাদের ভিডিওটি মূলত ইউটিউব রিকমেন্ডেশনে পাঠাচ্ছে কিনা বা ইউটিউবের হোম পেজে শো হচ্ছে কিনা বা ইউটিউব সার্চ লিস্টে আপনাদের ভিডিওটা আসছে কিনা। যদি ইউটিউব সার্চ লিস্টে আপনাদের ভিডিওটি এসে থাকে তাহলে অবশ্যই আপনাদের ভিডিও গ্রো করবে। আর যারা শর্ট ভিডিও আপলোড করে থাকেন, শর্ট ভিডিওর ক্ষেত্রেও আপনারা এখানে দেখবেন যে আপনাদের ডিসক্রিপশনটা সঠিকভাবে দেওয়া হচ্ছে কিনা এবং টাইটেলটি সঠিকভাবে দেওয়া হচ্ছে কিনা। শর্ট ভিডিওতে কিন্তু আপনার ট্যাগ খুব বেশি জরুরি কোনো বিষয় না। আপনাদের শর্ট ভিডিওতে যদি টাইটেলটি অনেক সুন্দর হয় তাহলেই আপনাদের শর্ট ভিডিওর গ্রো অনেক বেড়ে যাবে। তো এই জন্য আপনারা সঠিক টাইটেল নির্বাচন করেই শর্ট ভিডিওটি আপলোড করবেন। এবং দেখেন আমি এখানে যে শর্ট ভিডিওগুলো আপলোড করেছি মোটামুটি ভালোই ভিউজ আছে। তো হ্যাঁ, এরকম আপনাদের যে শর্ট ভিডিওগুলো আপনারা আপলোড করবেন, আপনারা শুধুমাত্র সুন্দর সুন্দর টাইটেল দিয়ে এবং ডিসক্রিপশনটা একটু সাজিয়ে সুন্দর করে দিয়ে আপলোড করে দিলে হবে। আপনার ট্যাগ কিন্তু অত বেশি জরুরি না। তো আশা করি সবাই বুঝতে পেরেছেন যে আজকে যে আলোচনার বিষয়টি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং কারো যদি কোনো বিষয়ে জানার আগ্রহ বা ইচ্ছা থেকে থাকে তাহলে অবশ্যই আমার এই ভিডিওর কমেন্ট সেকশনে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা শেষ করছি। আল্লাহ হাফেজ।